ইলিশ মাছের যত ধরনের রেসিপি আছে তার মধ্যে সবচাইতে সহজ হচ্ছে তেলে ঝোলে কাঁচা ইলিশের এই রেসিপিটি। এই রেসিপিটি এতটাই সহজ যে আপনি আপনার হাজব্যান্ডকে শাক দিয়ে ভাত খেতে দিয়েছেন আর শাকের ভাত খেতে খেতে আপনার এই রেসিপিটি কমপ্লিট হয়ে যাবে। তো চলুন পুরো রেসিপিটি দেখে নেবেন। একটা প্যানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচের মতো সরিষার তেল। তো সরিষার তেলের পরিবর্তে আপনারা সয়াবিন তেল দিয়েও এই রেসিপিটি করতে পারবেন, টেস্টের কোনো হেরফের হবে না। দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি নাড়াচাড়া করে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 চা চামচ। সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাগুলো নিচে লেগে না যায়। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ। আবারও সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিব। উপরে তেল উঠে আসা পর্যন্ত কষাতে হবে। আর মশলাগুলো খুব ভালো করেই কষাতে হবে যাতে করে কাঁচা গন্ধ না থাকে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ টেস্ট অনুযায়ী। লবণ দেওয়ার পর খুব ভালো করে উপরে তেল উঠে আসা পর্যন্ত কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ইলিশ মাছ। আগে থেকে মিডিয়াম সাইজের দুইটা ইলিশ মাছ আমি কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর চুলার তাপ কিন্তু মিডিয়ামে রাখতে হবে। রাখার পর আমি মাছগুলো উল্টে পাল্টে মশলাগুলো মাছের গায়ে লাগিয়ে নিচ্ছি। মাছগুলো উল্টে পাল্টে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে 3 টেবিল চামচের মতো পানি। আর পানিটা কিন্তু একেবারে আমি ঢেলে দিয়ে দিচ্ছি না, হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে একেবারে লো আঁচে কিছুটা সময় রান্না করে নিয়েছি। তো কিছুটা সময় রান্না করে নেয়ার পর এখন আমি মাছগুলো আবারও উল্টে দিচ্ছি যাতে করে মাছের দুই পাশ সেদ্ধ হয়ে যায়। তো এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে কিছুটা সময় রান্না করে নিব। তো এই পর্যায়ে মাছ কিন্তু 80%-এর মতো কুক হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব ঝোলের জন্য পানি। ঝোলের জন্য দিয়ে দিচ্ছি হালকা গরম পানি। আর হালকা গরম পানিটাই দিতে চেষ্টা করবেন, এতে করে তরকারির টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। তো ঝোলের পানিটা একটু বেশি পরিমাপেই দিয়েছি। দেওয়ার পর নাড়াচাড়া করে মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে চুলার তাপ একেবারে হাই ফ্লেমে করে দিব। দিয়ে কিছুটা সময় 4 থেকে 5 মিনিটের মতো সময় রান্না করে নিব, তাহলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এই ইলিশ মাছ বেশি সময় রান্না করলে কিন্তু টেস্ট তেমন ভালো আসে না, মাছটা শক্ত হয়ে যায়। তো যত দ্রুত কম সময়ে রান্নাটা সেরে নেওয়া যায় ততই কিন্তু টেস্ট বেশি হবে। জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আর জিরার গুঁড়া দেওয়ার পরেই কিন্তু আমি সাথে সাথে চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি নামিয়ে নিব একটু নাড়াচাড়া করে। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব সুন্দর একটা ফ্লেভারের জন্য। তো দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল তেলে ঝোলে ঝাল ঝাল ইলিশ মাছের ঝোলের রেসিপি। তো রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক দিয়ে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।